Hello Friend's, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Angel Neha Lifestyle. তো আজকে বিভৎস গরম, তো এতক্ষণ ধরে ফ্যানের তলায় ছিলাম, কেমন ঘেমেছি দেখো। তো এখন একটু ভিডিওটা স্টার্ট করেছি বলে ফ্যানটা সবে অফ করলাম। তো আজকে একটু রেডি হয়েছি কারণ একটু বেরোবো, কারণ কদিন পরেই সাত আর বেশি দিন নেই, তো নিজেকে একটু চেঞ্জ করা উচিত। ভুরু উঠে গেছে, তো অনেকেই বললো প্রেগনেন্সিতে ভুরু তোলা যায় না, এ করা যায় না, কিন্তু আমি ওসব কিছু মানি না। এখনও অত কেউ কেউ কিছু মানে না, এটা যার যার মনের বিষয়। তো আমি এখন সেই জন্য একটু পার্লারে যাব, আর টুকটাক বাজারে একটু দরকারও আছে। তো চলো রেডি হয়ে নিই, গরমে হাঁপাচ্ছি, আর আমার হাজব্যান্ডও রেডি হবে একটু পরে।
তো আমরা বেরিয়ে পড়েছি। এখন আমি সবার আগে যাব পার্লারে, পার্লার থেকে বাজারে যাব। তো পাঞ্জাবির দোকানে চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে। তো এই দোকানে প্রথম ঢুকলাম, আর এদিকে আমার হাজব্যান্ড পাঞ্জাবি দেখতে এসে ফোনে কথা শুরু করে দিয়েছে। আর আমি এদিকে আমার আইব্রো করে এত চোখ টোক জ্বলছে, অবস্থা খুব খারাপ, চামড়া এতটাই পাতলা হয়ে গেছে। তো এই দোকানে মনে হচ্ছে পাঞ্জাবি পছন্দ আমার হাজব্যান্ডের হবে না, তো অন্য দোকানে এবার যাই, দেখি ওই দোকানে পছন্দ হয় কি না। তো কালকে বাড়ি এসে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম বলে ভিডিওটা এন্ড করতে পারিনি। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। দেখো সকালবেলা থেকে কি রোদ।
তো কালকে পুরো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে এত গরম পড়েছে, মানে আজকেও খুবই গরম। তো কালকে পার্লার থেকে মার্কেটে গেলাম, তো তোমরা দেখলেই বেশি ক্লিপ নিতে পারিনি, অল্প একটু নিয়েছি, কারণ শরীরের মধ্যে খুব অস্বস্তি করছিল, এতটাই গরম। আর বাড়ি ফিরতে ফিরতে কালকে একটু রাতও হয়ে গেছিলো, পার্লারে টাইমটা বেশি চলে গিয়েছে। তো সেই কারণে বাড়ি এসে ডিনার ফিনার কিছুই তোমাদের সাথে দেখাতে পারিনি। তো আজকে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে ওষুধ খেয়ে জল টল খেয়ে ভাবলাম যে একটু ব্লগিংটা শুরু করি, কারণ কালকে ব্লগিং শেষ করা হয়নি। তো কালকে পাঞ্জাবি দেখতে গিয়েছিলাম, পাঞ্জাবি হাজব্যান্ডের পছন্দ হয়েছে, কিন্তু একটা ফিটিংস হচ্ছিল না ভালো। তো আজকে অর্ডার দিয়ে আসা হয়েছে, আজকে দেবে রাতের বেলায়। আর কালকে আবার শাড়িটা নিয়ে এসেছি, সাদের ব্লাউজও হয়ে গেছে, দুটো নিয়ে এসেছি। তোমাদের শাড়িটাও দেখিয়ে দেবো যে কোন শাড়িটা নিয়েছি সাধ উপলক্ষে। আর এই কদিন এত গরম পড়ছে, স্পেশালি কাল থেকে তো বিভৎস গরম, আর রোদের কথা তো বাদই দাও। আর ওইদিকে আমার সব জামা কাপড় রাখা আছে, দেখতে পাচ্ছ। যাই হোক, আর এখন তো মানে 5 মিনিটের জন্য পরলেও জামা কাপড় কাচতে হবে, কারণ সেটা আর নেক্সট টাইম আর পরা যায় না, এতটাই ঘেমে যায়। আর সত্যি কথা বলতে পরতে ভালোও লাগে না। তো চলো, তোমাদের মা ওইদিকে রান্না করছে, আজকে মাছ রান্না, মাছ হবে, কারণ কালকে সোমবার গিয়েছে, আজকে তো নিরামিষ আর নয়। তো শাড়িটা তোমাদের দেখিয়ে দিই, শাড়িটা নিয়ে এসেছি কালকে।
তো এই হচ্ছে শাড়িটা, কাল ব্লাউজ এটা।
তো আমার হাজব্যান্ডের প্রথমে একটু আপত্তি ছিল শাড়িটা নিয়ে, মানে শাড়িটা এই মানে ডিজাইনটাই একটু কোচকানো টাইপের, তো আমার এটার জন্যই আরও বেশি ভালো লেগেছে। তো এই শাড়িটা নিয়েছি, ভালো বোঝা যাচ্ছে না মনে হয় যত সম্ভব। এটা হচ্ছে পাড়, খুব হালকা শাড়িটা, মানে এত গরমে পরবো তো, আর এই কদিন যা গরম পড়ছে এই শাড়িটাই ঠিক আছে। তাও ভাবছি যে কি করে পরবো। তো তোমাদের দেখিয়ে দিলাম আমার <clears throat> সাধের শাড়িটা। তো সাথে সাথে দেখিয়ে দিলাম, তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে। আর তোমাদের সাথে একটা অনেকদিন ধরেই ভাবছি একটা কথা শেয়ার করব, সেটা করা হচ্ছে না। তো তোমরা প্রেগনেন্সি অবস্থায় কারা কারা আয়রন ট্যাবলেট, মানে স্বাস্থ্য কেন্দ্র থেকে যে আয়রন ট্যাবলেটগুলো দেয় সেগুলো কারা কারা খেতে আমাকে একটু অবশ্যই জানিও, ঠিক আছে? আমাকে অনেকে বলছে যে আয়রন ট্যাবলেটটা না খাওয়াই ভালো, আবার আমি ইউটিউবেও দেখছি অনেক ডক্টররা বলছেন যে না খাওয়া, যাদের একটু হিমোগ্লোবিনটা কম তারা অবশ্যই খেতে পারো, কারণ হিমোগ্লোবিন কম হলে বাচ্চার উপরে এফেক্ট পড়বে, আর যেহেতু এখন শরীরে রক্তের মাত্রাটা অনেক বেশি হওয়া দরকার, তো আমি সেই কারণে আমিও শুরু করেছি আয়রন ট্যাবলেটটা। তো আমি তো আগের মাসে গিয়েছিলাম ডক্টর চেক আপে, তো এই মাসে যখন যাব, মানে 7 মান্থে যখন যাব, তখন একবার ডাক্তারের সাথে জিজ্ঞাসা করে নেবো যে খাওয়া উচিত কিনা। তো আমি এমনি যেহেতু স্বাস্থ্যকেন্দ্র থেকে বললো যে খাও, তারা তো আমার খারাপের জন্য দেবে না। আর আমি টেস্ট করিয়েছিলাম হিমোগ্লোবিন, কিছু টেস্ট দিয়েছিলাম ডক্টর, তো সেইগুলো করিয়েছিলাম। তো হিমোগ্লোবিনটা আমার কমই এসেছে একটু, 10 পয়েন্ট সামথিং এরকম এসেছে। তো আমি সেই জন্য শুরু করেছি আয়রন ট্যাবলেটটা, কদিন হলো খাচ্ছি। তো তোমরা জানিও যে খাওয়াটা ঠিক হচ্ছে কি না, ঠিক আছে? কারা কারা খেতে আর কারা কারা খেতে না সেটাও জানিও। তো এটাই বলার ছিল তোমাদের সাথে। তো মাসি চলে এসেছে, জামা কাপড়গুলো দিয়ে আসি, ভিজিয়ে দেবে, কারণ আগে থেকে না ভেজালে নোংরাটা কাটতে চায় না ভালো। আর বোঝোই তো নিজের হাতে তো আর কাজ নয়, অন্যকে দিয়ে করানো।
তো আমি আমার সাধের জন্য আর একটা জিনিসও কিনেছি, অনেক দিনের ইচ্ছা ছিল ওই জিনিসটা কেনার, তো সেটা তোমাদের দেখাবো এখন। সেটা হচ্ছে এই টিকলিটা, তোমাদের দেখানো হয়নি আগের দিন এটা। এই টিকলিটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। মানে এই পোর্শনটা তো পুরো সোনার মতো লাগছে দেখতে, এই পোর্শনটুকু পুরো সোনা সোনা লাগছে। এরকম যদি একটা সোনার বানাতে পারতাম তাহলে কত ভালো হতো। এখন যদি এই জিনিসটা সোনার হতো তাহলে এর কত দাম হতো। এখন তো সোনার দাম, মানে সেই সোনার জিনিসে হাত দিতে গেলে 10 বার ভাবতে হবে যে সোনা বানাবো কি বানাবো না। যাই হোক, সোনা পরতে পারি আর না পারি, একটা সিটি গোল্ড তো পরে নিলাম। আগে ছোটোবেলায় টিকলি পরতাম, আমি যখন ছোটো ছিলাম তখন টিকলির চলটা খুব ছিল, ইদানিং টিকলির চলটা অতটা নেই, বিয়েতেও পরে খুব কম, এখন সব টায়রাই পরে। আমার বিয়েতেও আমি টায়রাই পরেছিলাম। কেমন হয়েছে জানিও।
আর সাতের দিন তো পরবোই, তখন দেখতে পাবে আরও কেমন আমাকে ভালো লাগবে কি লাগবে না। এই আইল্যাশেসটা আমি অনেক দিন হয়েছে কিনেছি হচ্ছে আমার একটা দেওরের বিয়ে ছিল, তার মধ্যে কিনেছিলাম। আর সত্যি কথা বলতে আমি এই আইল্যাশ পরে খুব একটা কমফোর্টেবল হতে পারি না, মানে খুব আনকমফোর্টেবল লাগে এটা পরলে। দাঁড়াও খুলে দেখাই। ওই মানে একবার নিজের বিয়েতে পরেছিলাম, নিজের বিয়ের দিন আর রিসেপশনের দিন পরেছিলাম, আর ওই দেওরের বিয়ের দিন পরেছিলাম আইল্যাশ। আমার যেন চোখটা ভারী ভারী লাগে আইল্যাশ পরলে। আর এটা প্রচণ্ড মানে অনেক ল্যাশ আছে এর সঙ্গে লাগানো, মানে হালকা ল্যাশটা নিলে ভালো হতো। তো যাই হোক, আবার কবে পরা হবে জানি না, আছে ফেলে তো আর দিতে পারি না, টাকা দিয়ে কিনেছি। তোমরা কারা কারা আইল্যাশ পরতে পছন্দ করো অবশ্যই জানিও আমাকে। আমার তো মনে হয় সিম্পল আমার যে ল্যাশ আছে, মানে যেটা ন্যাচারাল আমার, সেটাই মাস্কারাটা সুন্দরভাবে দিলে বেশি ভালো লাগে।
তো দেখিয়ে দিলাম টিকলিটা কেমন হচ্ছে, তোমরা জানিও। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, বেশি টানছি না কারণ টুকটাক কিছু কাজ আছে। আর এখন সত্যি কথা বলতে ক্যামেরা অন করে কাজ করার কোনো মানে সেই ক্ষমতাটা এখন আমার নেই। তো সামনে যেহেতু একটা অনুষ্ঠান, টুকটাক ঘর বাড়ি তো পরিষ্কার করতেই থাকি আমি, নিজের কাজটা করি, কারণ আমার ঘর বাড়ি অপরিষ্কার থাকলে মানে জানি না আমার কেমন হয়, আমার মানে ভালো লাগে না। ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন থাকলে সেটা আরও বেশি ভালো লাগে। তো একটু ফ্রিজটা আজকে ইচ্ছা আছে পরিষ্কার করার, তো সেই জন্য ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যেসব বন্ধু চ্যানেলটায় নতুন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচণ্ড গরম পড়ছে যেহেতু, নিজেদের দিকে খেয়াল রেখো। আর বিশেষত বাড়ি যারা বয়োজ্যেষ্ঠ আছেন আর বাচ্চাদেরও খুব সাবধানে রাখতে হবে এই গরমে। আবার নিজের বাচ্চা নেই তাতে কী হয়েছে, কিন্তু আমার মনে হয় কারণ বাচ্চারা স্কুল থেকে আসে মানে গরমে, ওদের দিকেও খেয়াল রাখা দরকার। মানে এখন সুস্থ সবল মানুষও অসুস্থ হয়ে যাচ্ছে এই গরমে, জানি না ভগবান আবার কবে বৃষ্টি দেবে। তো যাই হোক, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি, সবাইকে টাটা।